প্রথম ম্যাচে হয়েছিল ১০১ রানের একটা বড় জয়, আর দ্বিতীয় ম্যাচে হলো কিন্তু ৫১ রানের আবার একটা বড় হার। আসলে এই হারের জন্য দায়ীটা কে? দায়ী হচ্ছে একমাত্র কোচ, যে কিনা নিজে তো জীবনে ঠিকমতো ক্যাপ্টেন্সি করেনি বা ক্যাপ্টেন্সি করার সুযোগ পায়নি, আর এদিকে সূর্যকুমার যাদবকেও কিন্তু ক্যাপ্টেন্সি করার তেমন সুযোগ দিচ্ছে না। বারবার প্যাভিলিয়নে বসে বা ডাগ আউটে বসে বিভিন্ন বোলারের সাইন দেখাচ্ছে। যখন সূর্যকুমার যাদব ভাবছে যে এই বোলার উইকেট পাচ্ছে না, একে দিলে ভালো হয় বা তাকে দিলে ভালো হয়, তখন সে বিভিন্ন রকম ইশারা দেখাচ্ছে, মানে শিবম দুবেকে বল দাও, এই সময় স্পিন আনো। আরে ক্যাপ্টেন মাঠে রয়েছে, ক্যাপ্টেনকে তার নিজের মাথা লাগাতে দাও, কিন্তু সেই জিনিস সে করতে দিচ্ছে না। আইপিএলে মাত্র কটা ম্যাচ জেতানোর পর আর আইপিএলে কোচিং করে একটা ভালো টিমকে জেতানোর পর ভালো টিম পেয়ে তার ক্রেডিট গৌতম গম্ভীর এখনও নেয়। এখনও সে দেখায় যে দ্রাবিড়ের টিমকে সে চ্যাম্পিয়ন করেছিল, কিন্তু টিমটা দ্রাবিড় বানিয়ে গেছিলো। এখানে কিন্তু গম্ভীরের তেমন কোনো ক্রেডিট নেই, খালি অফিসিয়ালি একটা নাম এসে যায় যে ইন্ডিয়া জিতেছিল, আর এশিয়া কাপেও ঠিক কিন্তু তাই ছিল। এই টিম রোহিত, বিরাট আর দ্রাবিড়ের তৈরি করা একটা টিম, কিন্তু এই সময় টিমের মধ্যে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। যেমন বোলাররা ঠিকমতো বল করতে পারছে না, বুমরা বাদে কিন্তু তেমন কেউই ঠিকমতো বল করতে পারছে না। Arshdeep সিং, যে কিনা ওয়ান ডে আর টি-টোয়েন্টিতে খুব ভালো একটা বোলার, এই ম্যাচে কিন্তু সে এক ওভারে 7টা ওয়াইড করেছে, মানে এক ওভারে সে ১৩খানা বল করেছে। ১৩খানা বল মানে হচ্ছে কিন্তু প্রায় ২ ওভারের কাছাকাছি একটা বোলারের বল করা। আর ১৩টা বল যদি একটা বোলার এক নাগাড়ে এক ওভারে করে ফেলে, তাহলে কিন্তু তার কনফিডেন্স যথেষ্ট ডাউন হয়ে যায়। আর তার সাথে সাথে এই ম্যাচে আমরা দেখেছি সূর্যকুমার যাদবের কিন্তু একটা খুবই বাজে দিক, সেটা হচ্ছে সে কিন্তু খুব তাড়াতাড়ি কনফিউজ হয়ে যাচ্ছে যে এইবার আমরা কাকে দিয়ে বল করাবো, এই বোলার যখনই মার খাচ্ছে তারপরে আমরা কাকে আনবো। হতে পারে সেটা কোচের জন্য হতে পারে, এখানে কোচ তার দাদাগিরি নিজে দেখাচ্ছে, যেমন গম্ভীর তার দাদাগিরি দেখাচ্ছে, মানে খালি ইগো, সবসময় মুখটা এরম করে বসে আছে আর সবসময় খালি ক্যাপ্টেনকে ইশারা করে যাচ্ছে। আরে ক্যাপ্টেনকে নিজের মাথা তো লাগাতে দাও, ক্যাপ্টেন তাহলে না হলে ক্যাপ্টেন্সি কেন করছে সে? তাহলে তো ওখানে দেখাতেই পারে অফিসিয়াল যখন ম্যাচ আরম্ভ হয় যে coach and captain Gautam Gambhir, সেটা তো কোনো দিন কোনো টিমের দেখায় না। কোচ আলাদা দেখায়, ক্যাপ্টেনের নাম আলাদা দেখায়। কোচ মাঠের বাইরে থাকে, যতক্ষণ টিম মাঠে না যাচ্ছে কোচের কাজ হচ্ছে ততক্ষণ টিমকে গাইড করা, বাইরে থেকে বাইরে টিমটাকে গাইড করা। আর মাঠের ভেতরে যাওয়ার পর সে একমাত্র মেসেজ পাস করাতে পারে, সেখানে কিন্তু কোনো রকম সে ইশারা বা কমেন্ট করতে পারে না, এটা কিন্তু কোচের অধিকার নেই। গম্ভীরের ভাগ্য ভালো যে সাউথ আফ্রিকান টিম কিন্তু কোনো কমপ্লেন করেনি, না হলে এগুলো কিন্তু হিসেব মতো কমপ্লেনের যোগ্য। একটা কোচ যখনই ইশারা করে বা ডিআরএস নেওয়ার জন্য যখনই বাইরে থেকে ক্যাপ্টেনকে উস্কায়, তখন কিন্তু সেই কোচের এগেনস্টে আর টিমের এগেনস্টে কিন্তু একটা স্টেপ নেওয়া হয়। এটা আইসিসির নির্দিষ্ট একটা রুলসেই আছে। আর এই ম্যাচে যখন 214 রানের টার্গেট দেওয়া হলো, তখন কোন মুখে গম্ভীর 3 নম্বরে অক্ষর প্যাটেলকে নামিয়ে দিল, সেটা আমরা আজও বুঝতে পারলাম না। আমি জানি গম্ভীর ইম্প্যাক্ট প্লেয়ার রুলসের এগেনস্টে আইপিএলে, আর সে অলরাউন্ডারদের খুব ভালোবাসে, সেটা খুবই ভালো কথা, কিন্তু অক্ষর প্যাটেল কিন্তু কোনোভাবে 3 নম্বরে নামার যোগ্য নয়। 3 নম্বরটা একটা প্রপার ব্যাটারের পজিশান। আর যদি 3 নম্বরে খুবই ফ্লোটার হিসাবে নামাতে চাও, তাহলে কিন্তু এখানে Hardik pandya কে নামানো যেত, কারণ সে একটা ভালো ফ্লোটার, সে একটা ভালো হার্ড হিটার, তাকে সেখানে নামানো যেত। কিন্তু তোমরা মানে কোচ কিন্তু সেই জিনিসটা অ্যাপ্লাই করে না। আর প্রত্যেকবার কিন্তু একই ভুল টিম ইন্ডিয়ার কোচ করছে, সেটা হচ্ছে বারবার শুভমান গিলকে চান্স দিচ্ছে। আরে ভাই, Shubman Gill proper one day player, Shubman Gill proper test player, Shubman Gill কিন্তু প্রপার টি-20 প্লেয়ার নয়। এখন অবধি সেই ক্লাস, বিরাট কোহলির মধ্যে যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা কিন্তু শুভমান গিলের মধ্যে আসেনি। আর হ্যাঁ, আইপিএলে সে ভালো পারফর্ম করতে পারে, কিন্তু সে এই মুহূর্তে কিন্তু তার মধ্যে সেই ক্লাসটা আসেনি। কারণ আইপিএলে কিন্তু দুজনই পারফর্ম করে গুজরাটের টিম থেকে, সেটা হচ্ছে দুজন কি সরি তিনজন, সাই সুদর্শন, বাটলার আর গিল। কিন্তু এই মুহূর্তে টিম ইন্ডিয়ার মধ্যে সেই জিনিসটা হবে না, কারণ ব্যাকআপে কিন্তু সঞ্জু স্যামসন বসে আছে। সঞ্জু স্যামসন যে কিনা সাউথ আফ্রিকায় গিয়ে পরপর ব্যাক টু ব্যাক দুটো সেঞ্চুরি করেছিল, সে আর তিলক ভার্মা, কিন্তু এই মুহূর্তে তাকে জায়গাই দেওয়া হচ্ছে না টিমের মধ্যে। এই ব্যাপারটা কেন ঘটছে আর এই ব্যাপারটা মানে আসল ঘটার কারণটা কি? সঞ্জু স্যামসনের সাথে কি কোনো পুরনো কোনো শত্রুতা আছে বা তারপর কোনো রাগ আছে? সেটা কিন্তু নয়, কারণ কোচ আর টিম প্লেয়ারের মধ্যে সেই সব জিনিস থাকতে পারে না। আমরা একটাই জিনিস মানব বা একটাই জিনিস বলবো, সঞ্জু স্যামসনকে কি এই মুহূর্তে টিমে বা টি-20 টিমে চান্স দেওয়া উচিত? অবশ্যই বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখে থাকলে কমেন্টে তোমাদের মতামত জানাও। সঞ্জু স্যামসন একজন ভালো ওপেনার। যদি সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা দুদিক দিয়ে দুজন ওপেনিং করে, মানে ওপেনিংয়ে যদি দুজন থাকে, তাহলে কিন্তু আমি বলবো টিম ইন্ডিয়া 6 ওভারে 60 থেকে 70 রান উঠবেই উঠবে। কিন্তু প্রত্যেকবার যখন গিল আর অভিষেক শর্মা ওপেন করছে, 6 ওভারে কিন্তু মিনিমাম 40-50 রান উঠছে। একদিক দিয়ে অভিষেক শর্মা আর কত মারবে আর কতই বা সে একা খেলবে, শুভমান গিলকেও তো মেরেই খেলতে হবে, 4 হোক ছক্কা হোক মেরেই তো খেলতে হবে। হতে পারে সূর্যকুমার যাদবের ফর্ম নেই, কিন্তু ওপেনিংটা ভালো করা উচিত। যদি ক্যাপ্টেনকে বাঁচাতে চাও আর টিমের পারফরমেন্স যদি ভালো রাখতে চায় টিম ইন্ডিয়া এবং কোচ গম্ভীর, তাহলে কিন্তু পরবর্তী ম্যাচ থেকে মানে তৃতীয় টি-টোয়েন্টিতে ওপেনিংয়ে চেঞ্জ করতেই হবে। আমি বলবো বোলারগুলো প্রায় ঠিক আছে, হতে পারে একটা ম্যাচে মার খেয়েছে, কিন্তু এই সেম টিমই কিন্তু ফার্স্ট ম্যাচে ভালো পারফর্ম করেছিল। কিন্তু ওপেনিং কিন্তু টিম ইন্ডিয়াকে থার্ড টি-টোয়েন্টিতে চেঞ্জ করতেই হবে। আর গম্ভীরের এই যে বাইরে বসে এরকম বিভিন্ন ইশারা করা, সেগুলোকেও চেঞ্জ করতে হবে। মাঠে ক্যাপ্টেন গেছে, ক্যাপ্টেনকে পারফর্ম করতে দাও, তারপর যদি ঠিক ভুল হয় তারপর সেটা ড্রেসিং রুমে বা ফার্স্ট ইনিংস বা সেকেন্ড ইনিংস শেষের পর তাকে বুঝিয়ে বলো। এটাই হওয়া উচিত একটা কোচের ভূমিকা। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের মতামতগুলোও কমেন্টে জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করে কিন্তু চ্যানেলের সাথে যুক্ত থাকবে। দেখা হবে ক্রিকেটের পরবর্তী অন্য টপিকের আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।